চাকু মারছে নাকি?
আচ্ছা শোনা, তারা চিনবেন না আগে শোনা।
যশোর শহরের প্রাণকেন্দ্র চুড়িপট্টি জনবহুল এলাকা। দিন-রাত সারাক্ষণ চুড়িপট্টিতে মানুষের চলাচল থাকে। কোতয়ালি থানার সন্নিকটে সতর্কাবস্থানে থাকতে দেখা যায় পুলিশ ও ব্যবসা প্রতিষ্ঠানে কর্মরত নাইট গার্ডদের। কিন্তু কিশোরকে উপর্যুপরী ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে বেলা ১১টায়। তার মানে শহর তখন লোকে লোকারণ্য। এর মধ্যে একদল ছিনতাইকারী কিভাবে কাউকে ছুরিকাঘাত করে মোবাইল ফোন ছিনিয়ে নিতে পারে তা বোধগম্য না, কিন্তু বাস্তবে ঘটেছে তাই। আজ মঙ্গলবার বেলা ১:৪৫টার দিকে যশোর জেনারেল হাসপাতালে রক্তাক্ত শরীর নিয়ে ভর্তি হয়েছেন হৃদয় নামে এক যুবক। তার ভাষ্যমতে চুড়িপট্টির একটি গলিপথের ড্রেনে প্রস্রাব করার সময় একদল যুবক তার জামা প্যান্টের পকেট তল্লাশি শুরু করে। এ সময় ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে দুই হাতে এলোপাতাড়ি ছুরি দিয়ে কুপিয়ে মোবাইল ফোনটি কেড়ে নিয়ে যায়। তার চিৎকারে লোকজন ছুটে আসলে ছিনতাইকারীরা ঘটনাস্থল ছেড়ে যায়। আহত হৃদয় ঝিনাইদহের কোটচাঁদপুর থানার পাঁচিলিয়া গ্রামের আব্দুর রশিদের ছেলে।
দেখেছি ওই জন্য আমি
সাংবাদিক বাইরে রয়েছে, সব পাওয়া যাবে, সমস্যা নেই।
ওর দোকানে থাকে, ওই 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 ইয়েতে থাকে।
উপরে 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 না ভাই।
কোটচাঁদপুর
কোন গ্রামে?
হ্যাঁ, দুরা বাসলে।
যশোরে কি জন্য আসছিলেন?
মার্কেট করতে,
শপিং করতে।
টাকা কয় টাকা নিয়ে এনেছে?
টাকা পয়সা
নিতে পারিনি ভাই, বলছে মানি ব্যাগে আছে, মোবাইলটা নিয়ে চলে গেছে।
মানে ওই কাড়াকাড়ি করে চাকু মাইরে
মোবাইল নাম্বারটা বলতে পারছে না ভাই।
মোবাইল নম্বরটা বলো।
আমার মোবাইল নাম্বারটা 01
01
019 53 48 79 9 49
019 53 48 7 9 49।
এই তুমি একা আসছিলে?
হ্যাঁ।
কি মার্কেট করতে আসছিলে?
সাংবাদিক স্যার কি জিজ্ঞেস করতে শোন, কি করতে আসছিলে তুমি?
কি করতে আসছিলে?
আমি বাড়িতে রাত করে চলে আসলাম।
বাড়িতে রাত করে চলে আসছিল কবে? কালকে। আর ও মানে ফ্রি ভাবে ঘুরে বেড়াচ্ছিল শহরে।
তা তোর বাড়ির নাম্বার দিয়ে দিস না একটু ফোন।
বয়স কত তাই বল? 18। বয়স 18।
এই ছবি নে আর নাম ঠিকানা আমি যে লিখতেছি একটা নিয়ে নে।
ভাই নাম্বার
দেখি দুই হাতে ছাড়া কোথায় লাগছে? দুই হাতে ছাড়া হ্যাঁ, ব্যাক করে দাঁড়াবি।
কি ঘটনা ঘটে বলেন তো?
আমরা আসলে রোডের উপরে পড়ে রয়েছিল।
কোন জায়গায়?
এই আপনার চুড়িপট্টি রোডের সামনে।
এরা কয়জন ছিল? একজন। আগের তো পয়সা ছিল তার সাথে।
বিল্ডিং হচ্ছে কোন জায়গায়?
হাসপাতালে ভর্তি হৃদয় বাবা মার উপর রাগ করে বাড়ি ছেড়ে আজ সকালে যশোরে এসে পৌঁছায়। কিন্তু রাগ তাকে ফেলে দিল বিপদে। ছিনতাই চক্রের ছুরিকাঘাত তাকে পাঠিয়েছে হাসপাতালে। চিকিৎসকরা জানান অতিরিক্ত রক্তক্ষরণ হয়েছে, তবে তিনি শঙ্কামুক্ত।
কোন ইউনিয়ন?
2 নম্বর দোরা ইউনিয়ন।
হ্যাঁ,
2 নম্বর দোরা ইউনিয়ন পরিষদ।
দূরে আবার কোন জায়গায়?
ও সাবদালপুর, সাবদালপুর, এই যে কোটসানপুর, সাবদালপুর।
2 নম্বর দোরা সাবদালপুর না, সাবদালপুর তো 1 নম্বর, আমাদের দোরা।
ও, এটা কোন থানা? কোটচাঁদপুর
হ্যাঁ, কোটচাঁদপুর থানা,
থানা,
থানা কোটচাঁদপুর, জেলা জেলা।
কোটচাঁদপুর জেলা,
একটারে ঢুকে দেবে
ঝিনাইদহ। এই তুমি এইখানে কি করো?
হ্যাঁ, কিছু করে
এইখানে কি করো? তো আসলা কি জন্য?
আসছিলাম বাড়ি থেকে গেলাম।
জামাগুলা মজা।
তুমি কোটচাঁদপুরের লোক, এখানে চুরি করতে এসে চাকু মারা খাইলে, আবার কও কি জন্য আসো সেটাও ঠিক মতো বলো না, তাহলে তো হইলো।
হ্যাঁ,
এ কোন দেশের কথা?
কি জন্য আসছো?
বাসা থেকে গন্ডগোল হলো, চলে এসে
কোন জায়গায় তুমি থাকো কেন?
না, চাকু মারা খাইছে, সিনিয়র অফিসে জানতে চাইছে কি জন্য ওরা চাকু মারলো। চাকু মারা তো পূর্ব শত্রুতা ছাড়া হয় না।
আপনি পা নাড়ান নাকি?
পা না আছে।
চাকু বাড়ি ওই যে টাকা পয়সা নিয়ে মোবাইল টোবাইল নিয়ে নিয়েছিল।
ওই তাই
তুমি চুরি পট্টি গেছিলে কি জন্য?
হ্যাঁ,
চুরি পট্টিতে গেছিলে কি জন্য?
এই চুরি করতে
মামা
হ্যাঁ,
এমনি আইলাম, আবার ওই হোটেলে একদিন কাজ করলাম,
আরে কি জন্য আসছো সেটাও জিজ্ঞাসা করতেছে।
এমনি
কারণটা
এই মাথা মাথা সব থিরে বসো, থিরে বসো, থিরে বসো।
কোনো কিছু কেনাকাটা করার জন্য আসছো নাকি? হ্যাঁ, উদ্দেশ্য কি ছিল?
উদ্দেশ্য কি ছিল?
এমনি হাসিলাম, উদ্দেশ্য আমার কিছুই ছিল না। উদ্দেশ্য ওই হোটেল না,
এমনি আসিলাম মানে মানুষ তো একটা উদ্দেশ্য নিয়ে যায়, তাই না?
এই তোর বাড়ি কোটচাঁদপুর ঝিনাইদহ, তুই যশোরে আসছিস, বাড়িতে রাগারাগি করে আসছিস সেটা ঠিক আছে, কিন্তু চুরি করতে গেছিলি কি করতি?
আরে ভাই তো থাকিস কোথায়?
কোনো কিছু খাইতে কিনতে এটা তো কিছু তো বলতে তো হবে।
তা তো অবশ্যই, বাজারে তো মানুষ কিছু করতে যায়।
ওইটা গেছে গেছে গেছে
আসলাম ওইখানে এসে একটা স্পিরিট খেলাম। তাছাড়া এমনি ওই পিসাব ফিরতে গিয়েছি যে
প্রেম টেম করিস?
না না।
এ বাপি কান নিয়ে আসছিস তুই তুলে?
এটা ওই যে মামা দাঁড়ায় রয়েছে।
Farhana Rahman, Swarnalata news desk, Jessore.